প্রবাসীদের গল্প নিয়ে এখন পর্যন্ত বহু নাটক নির্মিত হয়েছে, যা দর্শক মনে ছাপও রেখেছে। এবার রোমান্টিক আর থ্রিলার গল্পের ভিড়ে বাস্তবধর্মী গল্পে নির্মিত বাহাদুর নাটক দর্শকদের আবেগে ভাসাচ্ছে। এটি পরিচালনা করেছেন শেখ নাজমুল হুদা ইমন। গল্পে দেখা যায় সাত বছর পর বিদেশ থেকে দেশে আসেন niloy alamgir, কিন্তু কিন্তু তার মেয়ে তাকে চেনে না, বাবা বলে ডাকে না। বিদেশ থেকে প্রতি বছর লাখ লাখ টাকা পাঠালেও দেশে এসে ব্যবসা করার জন্য পরিবারের কাছ থেকে কোনো সাহায্য পায় না। অথচ স্ত্রী, শালী, শাশুড়ি, ভাই, বাবার ছেলের কাছে নানা আবদার। কারো ব্যবসা করতে টাকা লাগবে, কারো ঘরে উঠানোর বা ঘরে ওঠা পাকা করতে হবে, আবার কারো ঘরের বাইরে টাইলস বসাতে হবে। যখন নিলয় সবকিছু বুঝতে পারল, তখন তার দেশে থাকার ইচ্ছাটাই মরে গেল এবং পরিকল্পনা করলো আবার বাইরে চলে যাবে। ইউটিউবে মুক্তির পর দারুণ সাড়া পেয়েছে নাটকটি, বিশেষ করে প্রবাসীদের। এই নাটকটি ইতিমধ্যে প্রায় তিন মিলিয়ন ভিউ হয়ে গেছে এবং মন্তব্যর ঘরে প্রায় আড়াই হাজার ইতিবাচক মন্তব্য পড়েছে। শেষ দৃশ্য এসে আবেগপ্লবিত হচ্ছে দর্শকরা। ইউটিউবে মন্তব্যের ঘরে তো একের পর এক প্রবাসীদের জীবনের সাথে মিলে যাচ্ছে বলে বেশ কিছু কমেন্ট এসে পড়েছে বা মন্তব্য এসে পড়ছে। আর কতজনে যে কত কিছু লিখতেছে এই নাটকের পরে, কেউ কেউ বলতেছে তাদের জীবনের সঙ্গে মিলে যাচ্ছে। নাটকটি সম্পাদনা করতে গিয়ে আবেগ প্রবণ হয়ে গেছে নির্মাতা ও পুরো টিম। নির্মাতা বললেন, যখন শুটিং শেষ করে সম্পাদনা করতে বসি, একদম ফাইলটা আউটপুট দেওয়ার পর niloy alamgir ভাইয়ের অভিনয় দেখে আমার চোখে পানি চলে আসে। অভিনয় দিয়ে একজন নির্মাতাকে আবেগপ্রবণ করে তোলা চারটিখানি কথা নয়। নিলয় ভাইকে নিয়ে শুটিং করার আগে অনেকেই আমাকে বলেছিল যে তাকে নিয়ে একটা গল্পে কাজ করার দর্শকরা পছন্দ করবে না। এমনকি এও বলেছিল যে তিনি নাকি সেটে নির্মাতাকে ডমিনেট করেন, স্ক্রিপ্ট পরিবর্তন করে ফেলেন। কিন্তু আমি এখন কিছুই নিলয় আলমগীরের মধ্যে দেখতে পাইনি। স্ক্রিপ্টটা পড়ার পর সেখান থেকে একটা শব্দও তিনি পরিবর্তন করেননি, বরং তার সহশিল্পীদের সঙ্গে আলোচনা করে পুরো কাজটা কিভাবে ভালো করা যায় সেটাই তাকে উদ্গ্রীব করতে দেখেছে।
তিনি আরও বললেন, নাটকটি মুক্তির পর দর্শকের কাছ থেকে দারুণ সাড়া পাচ্ছে। প্রবাসীরা তো আছেই, এর বাইরে সাধারণ মানুষরা কাজটি পছন্দ করেছে এবং বেশিরভাগ শেষ দৃশ্য কাঁদছেন এমনটাই দেখা যাচ্ছে। বাহাদুর নাটকে niloy alamgir ছাড়া আরও অভিনয় করছেন তানিয়া বৃষ্টি, সোহেব মনির, শাহবাজ সানি প্রমুখ। নাটকটি দেখা যাচ্ছে ইউটিউবে, বাংলা ভিশন ইউটিউব চ্যানেলে।